সকলকে তাদের সে সমস্ত সুযোগ এবং অতি দ্রুত যে সরকারি কাজের একটা সবসময় একটা আলোচনা ছিল যে এটা একটা লং টাইম প্রসিডিউরের মধ্যে যেতে হতো, তো সেই জায়গা থেকে বেরিয়ে এসে এখন খুব ফাস্ট ওয়ার্ক আমাদের করতে হবে এবং তার জন্য এই ব্যবস্থাপনা, এবং এটা স্বাভাবিকভাবে শুধু আজকে এই সেমিনারের মাধ্যমে শুরু হবে, কিন্তু এখানে বলেছেন সেক্রেটারি বলেছে যে এটা হওয়ার পরে রাজ্যের প্রায় 80,019 জন এই মুহূর্তে, যার রিপোর্ট আমার কাছে আছে, 80,019 pensioners in all category এখনো আমাদের রাজ্যে আজকে পেনশন পায়। তো স্বাভাবিকভাবে আমাদের রাজ্যের মতো যেখানে ছোট্ট 40 লাখ 41 লাখ লোকের যে সমাবেশের মধ্যে 80,000 অ্যাবাভ এই পেনশনের সংখ্যাটা একবারে ছোট নয়। স্বাভাবিকভাবে তাদের এই সুযোগ এবং তাদেরকে একটা সঠিক সুযোগ সুবিধা এই আনার যে তাগিদ সরকারের সব রকমভাবে এটার মধ্যে জোর দিয়েছেন এবং অর্থ দপ্তর বলেছেন যে শুধু এটা নয়, আগামী দিনে অর্থ দপ্তরের উদ্যোগে আরও যাতে খুব সঠিকভাবে একই টেবিলে বসে সারা রাজ্যের সবকিছু দেখা যায় সে ব্যবস্থা অর্থ দপ্তর নিতে যাচ্ছে। তো স্বাভাবিকভাবে এই পেনশনারদের যদি সুযোগ অসুবিধা, এরপরও আজকে এই পোর্টাল যেখানে মোবাইল অ্যাপের মাধ্যমে যেখানে মানে আজকে ট্রেনিং দেওয়া হবে, এটা হওয়ার পরও শুধু এই অল্প সংখ্যক যে পেনশনারদের মধ্যে করলে হবে না, এটা সারা রাজ্যের মধ্যে প্রতিটি ডিস্ট্রিক্টে করতে হবে। এবং ডিস্ট্রিক্টে করার পরও সেই জায়গা তো 100% পেনশন আসবে না, অনেকে জানবে আসবে, কিন্তু এটা আমাদের দায়িত্ব নিতে হবে, দায়িত্ব নিতে হবে, এর সঙ্গে যুক্ত করতে হবে অফিসিয়াল, যেখানে ট্রেজারি অফিসার থেকে শুরু করে আমাদের টোটাল অর্থ দপ্তরে বাকি সেখানে সব জায়গায় যখন যে জানতে চাইবে তাকে সেভাবে তারকে বোঝাতে হবে। আমি অবশ্যই এই সেমিনারে যেখানে উপস্থিত আছেন আমাদের এজি থেকে শুরু করে ব্যাংকার্স যারা বিভিন্ন ব্যাংক থেকে আসছেন, এবং সকলে এটার সঙ্গে যুক্ত হতে হবে, সকলের সহযোগিতা হাত বাড়াতে হবে। এটা সরকার ভেবেছে যে আমরা এইভাবে সকলের সুযোগ দেব, বাট তখনই সেটা সম্ভব হবে যদি সমস্ত এই যারা রিলেটেড অফিসিয়ালস, ব্যাংকার্স হোক, এজি হোক, আমাদের অর্থ দপ্তর হোক, পেনশনার।